যে করে সবাই বলে কি জগন্নাথ মাসির বাড়ি যায়। এখানে তত্ত্ব কথা বাবা, কোথায় বলে জগন্নাথ কার বাড়ি যায়? মাসির বাড়ি যায়। কোন মাসি? আমরা কি ইন্ডিয়ান মাসি? না, জগন্নাথের মাসি কে? নীল পাহাড়ে নীল মাধব রূপে যখন আমার ভগবান পূজিত হচ্ছিল, বৃক্ষ ওই বনে যখন আমার ভগবান পূজিত হচ্ছে, তখন ভগবান আমার স্বপ্নাদেশ করলো কি, ইন্দ্রদ্যুম্ন রাজা কি স্বপ্নাদেশ করলো কি, ইন্দ্রদ্যুম্ন আমি সারা জীবন ধরে তো ওই কাঙালের হাতে পূজা খেয়ে যাচ্ছি, তাই আমি একটু আমার শখ হয়েছে আমি একটু শহরে রাজার গৃহে পূজা খাবো। এখানে বলতে পারেন বাবা যে ভগবান নাকি কাঙালের ভগবান, কেন ভগবান কাঙালের ঘর ছেড়ে বড় লোকের ঘরে আসতে চাইছে? এটা প্রশ্ন। ইন্দ্রদ্যুম্ন ছিল একজন মহান রাজা, ধার্মিক রাজা, তাকে পরীক্ষা করার জন্য ভগবান আমার সেই পাহাড় হতে আজকে ইন্দ্রদ্যুম্নের রাজ্যে আসবে। ইন্দ্রদ্যুম্ন রাজা আজকে স্বপ্নাদেশ পেয়ে সমস্ত ধারা পিটিয়ে দিল যে কে তোমরা ওই নীলমাধবকে আনতে পারবে তাকে আমি আমার রাজ্যের অর্ধেক অর্ধেক রাজত্ব দান করে দেব। এ শুনে সবাই সবাই ছুটলো ওই নীলমাধবের খুঁজে, কিন্তু কেউ নীলমাধব খুঁজে পেল না। তাই এই যে ইন্দ্রদ্যুম্ন রাজার একটা খাস সহচর ছিল, তার নাম ছিল মেধা। ওই মেধা তখন ওই জঙ্গলে ঘুরতে ঘুরতে ওই নীল পাহাড়ের পিছনে একটা কুঠিরই ছিল। ওই কুঠিরের পিছনে একজন ওই কুঠিরে একজন দরিদ্র ব্রাহ্মণ বাস করত, তার নাম ছিল বৃষশ্রবা মুনি। ওই মুনি বাস করত। মুনির একটা ছিল কন্যা সন্তান, যুবতী হয়েছে মা। আর সে মেধায় আমার ওই পুরীধাম ওই নীলমাধবের জঙ্গলে ঘুরতে ঘুরতে গেছিল ভগবান আনতে। গিয়ে দেখে ওই মনির কন্যা বসে আছে। ওই কন্যার প্রেমে মুগ্ধ হয়ে মনির কাছে বলে, হে মনিবর, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। এটা কি হয়ে গেল জানেন মা, যে কথাই আছে না যে কলা বেচা হলো রথ দেখা হলো। রথ দেখতে এসে কলা বেঁচে গেল, এসেছে ভগবান নিতে, ভগবান নিতে না আসে ওই কন্যার প্রেমে মুগ্ধ হয়ে কন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। যেই না বিয়ে হলো, তা শ্বশুরের আঙ্গিনায় ওই শ্বশুরের বাড়িতে প্রতিদিন থাকে ওই মেধা। আর দেখি আমার শ্বশুর প্রতিদিন ভোরবেলা পুষ্প চয়ন করে ওই পাহাড়ের পিছনে যায়, কি করতে যায়? স্ত্রীকে বলছে, ওগো তোমার বাবা প্রতিদিন ওই মন্দিরে যায়, কি ওখানে?
তা একদিন শ্বশুরকে পা জড়িয়ে বলছে, বাবা আপনি কোথায় যান আমাকে একটু কৃপা করে বলবেন। তার শ্বশুর থাকতে না পেরে বলল, বাবা জামাই আমি ওখানে যাই কেন জানো? ওখানে স্বয়ং নীলমাধব পূজিত হচ্ছে। হরি বল। মেধা বলছে, এই তো আমি পেয়েছি ভগবান, আমার আর কিসের স্ত্রী দরকার, আমি ভগবান পেয়েছি, আমি ভগবান নিয়ে রাজ্যে যাব। ইন্দ্রদ্যুম্ন রাজাকে খবর দেওয়া হলো। ইন্দ্রদ্যুম্ন রাজাই আমার হাতি ঘোড়া নিয়ে পুষ্প রথকর নিয়ে ভগবানকে তার মন্দিরে নিয়ে গেল। ইন্দ্রদ্যুম্ন ভগবানকে মন্দিরে নিয়ে যাওয়ার পর তার মা মন্দির আছে, মন্দিরে বিগ্রহ নাই, সেই মন্দিরে কি পূজা অর্চনা হয়? হয় না। আবারও ভগবান আমার ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্নাদেশ করলো, রাজা ইন্দ্রদ্যুম্ন, কাল প্রভাতে একজন নিখুঁত কারিগর মিস্ত্রি আসবে তোমার বাড়িতে, আর তার হাতে তৈরি হবে আমার এই দেবমূর্তি। তাই খুব সকালে দেখি তার দরজার কাছে একজন কারিগর দাঁড়িয়ে আছে। তা আমার সাধারণত কারিগর না, স্বয়ং ভগবান তাকে পাঠিয়ে দিয়েছে। তাই কারিগর এসে ইন্দ্রদ্যুম্ন রাজাকে শর্ত দিল, হে মহারাজ, আমার এই মূর্তি তৈরি করতে চব্বিশ দিন সময় লাগবে, আর এই চব্বিশ দিনের ভিতরে যেন এই দরজা খুলে কেউ আমাকে দর্শন না করে, আমি এই চব্বিশ দিন না খেয়ে দরজা বন্ধ করে মূর্তি তৈরি করব। কিন্তু বাবা, যেই না একদিন দুই দিন করে চোদ্দ দিন কেটে গেল, তা একটা মানুষ যদি চোদ্দ দিন ঘরে যদি কোনো সাড়া শব্দ না থাকে, মনে তো সন্দেহ হবে যে না খেয়ে হয়তো মারা গেছে। একটা মানুষের পক্ষে সম্ভব কি এই যে ঘরের দরজা দিয়ে চোদ্দ দিন না খেয়ে থাকা? তা রানী গুন্ডিচা ইন্দ্রদ্যুম্ন রাজা কৌতূহল বশত যেই না ঘরের দরজাখানা খুলেছে, দেখছি কোথায় গেল সেই কারিগর, কারিগর তো নেই। আর ভগবানের আমার এই যে একটা প্রশ্ন মা, জগন্নাথ ঠাকুর কি সবাই দেখেছেন? জগন্নাথ কি দেখেছেন? জগন্নাথ ঠাকুর কি দেখেছেন? দেখেছেন বাবা? ফটোতে কোথাও দেখেননি জগন্নাথ ঠাকুর? তিনটা যে মূর্তি আছে। আচ্ছা, ওই জগন্নাথ কি পশুর মতো দেখা যায় না, মানুষের মতো দেখা যায় না? কেমন দেখা যায়? পুতুলের মতো, হাত নেই পা নেই, বড় বড় চোখ। এখানে রহস্য আছে, কেন ভগবান ওই রূপে পূজিত হলো কেন? এখানে রহস্য যে চব্বিশ দিনের মধ্যে চোদ্দ দিন কেটে গেল, এর মধ্যেই রাজা দরজা খুলে ভগবান দর্শন করার জন্য যেই না দরজা খুললো, দেখছি মূর্তি অর্ধেক তৈরি হয়েছে, কোনো মূর্তির হাত হয়েছে, কারো পা হয়নি। ভগবান ওখানে দৈববাণী করলো, ইন্দ্রদ্যুম্ন রাজা,